শ্রী ঠাকুরের বাণী। এ সংসারে সাধু অসাধু, গৃহী সন্ন্যাসী, ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল সকলেই এক পথের যাত্রী। তবে অবস্থাভেদে কেহ বা অধিক দূরে, কেহ বা অল্প দূরে। একদিন সকলেই সেই মহান প্রেম সমুদ্রে পড়িয়া এক হইয়া যাইবে। তবে যাহারা এ লক্ষ্য ভুলিয়া গিয়াছে, তাহাদের জলাবর্তে পড়িয়া আপাতত গতি স্থগিত রহিয়াছে বটে, কিন্তু কালে আপনা হইতে আবার ছুটিবে। সুতরাং ভালো মন্দ নিন্দা প্রশংসার কি আছে? আর যাহা একটি কুৎসিত আধার বলিয়া নাক বাঁধিতেছে, কাল হয়তো তাহার মধ্যে শঙ্কর কি গৌরাঙ্গের বিকাশ দেখিয়া ভক্তিভরে শির অবনত করিবে। সুতরাং এ জগতে সবাই সমান। তাই ঋষিগণ সর্বত্র সমদর্শী হইতে উপদেশ দিতেছেন। জয়গুরু, জয়গুরু।